আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকের রেসিপিতে আছে খুবই মজাদার আলু বেগুন দিয়ে পাঙ্গাস মাছের তরকারি রেসিপি। আলু এবং বেগুন দিয়ে পাঙ্গাস মাছের তরকারিটা খেতে যেমন দুর্দান্ত, তৈরি করতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সহজ। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটি গরম হয়ে আসলে প্যানের উপরে দিয়ে নিব রেগুলার রান্না করার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এক এক করে পাঙ্গাস মাছগুলো ভেজে নিব। আরেকটি কথা আপনাদের সাথে শেয়ার করছি, আমি কিন্তু পাঙ্গাস মাছটা হালকা কুসুম গরম পানি দিয়ে প্রায় পাঁচ থেকে ছয়বারের মতো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এই যে মাছগুলো ধুয়ে নেওয়ার পর হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি মাছগুলো খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। এতে করে কি হয় জানেন, মাছের ভিতরে প্রত্যেকটা মশলা সমপরিমাণভাবে ঢুকে। এখন পাঙ্গাস মাছগুলো আমি তেলের উপরে ভেজে নিব। আর দেখুন পাঙ্গাস মাছের টুকরোগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আরেকটি কথা শেয়ার করছি, পাঙ্গাস মাছ যখনই আপনারা তেলের উপরে ভাজবেন একটু সাবধানতা অবলম্বন করেই পাঙ্গাস মাছ ভাজবেন, আর না হলে কিন্তু পাঙ্গাস মাছ থেকে তেল ছিটে আসে। আমি যখনই পাঙ্গাস মাছ ভাজি তখনই কিন্তু প্রচণ্ড ভয় পাই। আর সবগুলো পাঙ্গাস মাছ কিন্তু আমার উল্টিয়ে পাল্টিয়ে কড়া করে ভেজে নিতে হবে। তো এই যে দেখুন পাঙ্গাস মাছের এক পাশ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পাঙ্গাস মাছগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। তো এই যে আলহামদুলিল্লাহ পাঙ্গাস মাছগুলো কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে। পাঙ্গাস মাছগুলো একটি প্লেটে আমি তুলে নিয়েছি। পাঙ্গাস মাছ ভেজে নেওয়ার পর প্যানে যে অবশিষ্ট তেল ছিল সেই তেলের সাথে আমি আরেকটু তেল মিশিয়ে তারপর পাঙ্গাস মাছের তরকারিটা আমি আলু বেগুন দিয়ে রান্না করে নিব। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে নিচ্ছি তেলের উপরে প্রায় আধা চা চামচের মতো গোটা জিরা। গোটা জিরাগুলো তেলের সাথে একটু ভেজে নিব। ভাজতে ভাজতে যখন দেখব জিরা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসছে, ঠিক ওই পর্যায়ে আমি তেলের উপরে দিয়ে নিব বেশি করে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। এখন তেলের উপরে পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর আমি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে নিলাম। আদা রসুনের পেস্টগুলো এখন আদার সাথে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। এখন একটু পানি দিয়ে নিচ্ছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখন এক এক করে সব ধরনের মশলাগুলো দিয়ে নিব। দিয়ে নিচ্ছি আধা চা চামচের থেকে একটু বেশি লবণ, দিয়ে নিচ্ছি আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে নিচ্ছি আধা চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো।
দিয়ে নিচ্ছি এখন আধা চা চামচের মতো ধনে গুঁড়ো। সবগুলো মশলা একত্রে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে মিনিট খানিকের মতো। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে আর দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সেই কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি ধুয়ে নেওয়া আলু এবং বেগুনগুলো। আলু এবং বেগুনগুলো কষানো মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নিব। আচ্ছা, আরেকটি কথা শেয়ার করছি আপনাদের সাথে। আপনারা চাইলে আলু এবং বেগুনটা কিন্তু ভেজেও পাঙ্গাস মাছ দিয়ে রান্না করতে পারেন। এতে করে কিন্তু আলু বেগুন দিয়ে পাঙ্গাস মাছের তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আলু এবং বেগুনটা কষানোর জন্য জাস্ট হালকা পানি দিয়ে নিলাম। এরই মধ্যে দেখুন আলু এবং বেগুনগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি আরেকটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে নিচ্ছি বড় দেখে একটি পাকা টমেটো। টমেটোগুলো এখন আমি আলু এবং বেগুনের সাথে ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে আলহামদুলিল্লাহ তরকারি বলক চলে আসছে। এখন তরকারির উপরে দিয়ে নিচ্ছি সে ভেজে নেওয়া পাঙ্গাস মাছগুলো। অনেকেই কিন্তু পাঙ্গাস মাছের তরকারি খেতে মোটেও পছন্দ করেন না। তারা যদি আমার আজকের এই রেসিপিটা একটু ফলো করেন তাহলে আপনারাও কিন্তু বাসায় পাঙ্গাস মাছের তরকারি খেতে অনেকটাই আগ্রহী থাকবেন। পাঙ্গাস মাছগুলো একটু তরকারির উপরে দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটু লবণটা চেক করে দেখছি, মাশাআল্লাহ লবণটা একদম পারফেক্ট হয়েছে। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা হচ্ছে অপশনাল, হাতের কাছে থাকলে আপনারা অবশ্যই ধনে পাতাটা দিয়ে নেবেন। আর যদি ধনে পাতাটা না থাকে তাহলে আপনারা তরকারির উপরে তেলে নেওয়া জিরা গুঁড়োটা দিয়ে নিতে পারেন। তেলে নেওয়া জিরা গুঁড়োটা তরকারির উপরে দিলে হয় কি, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর ধনিয়া পাতাটা তরকারির উপরে দিলে শীতকালীন একটা খুব সুন্দর ফ্লেভার আসে। আর আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে মশলা দিয়েই আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে, এতে করে আপনাদেরও অনেক সুবিধা হবে এবং আমার তো সুবিধা হয়ই। এই তো আলহামদুলিল্লাহ খুবই ঝটপট মজাদার রান্না করে ফেললাম আমি আলু বেগুন দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। আমার আজকের এই আলু বেগুন দিয়ে পাঙ্গাস মাছের তরকারি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।